সম্প্রতি আমেরিকার বিভিন্ন স্থানে একের পর এক ভয়াবহ দাবানল, হারিকেন, ভূমিকম্প ও অন্যান্য প্রাকৃতিক দুর্যোগ দেখা দিচ্ছে। বিশেষ করে ক্যালিফোর্নিয়া ও হাওয়াইয়ের দাবানল নিয়ে নানা বিতর্ক চলছে। দাবানলের তীব্রতা এত বেশি যে হাজার হাজার মানুষ গৃহহীন হয়ে পড়েছে, বড় প্রাণহানি ঘটেছে এবং বিশাল পরিমাণ সম্পদ ধ্বংস হয়েছে। এই পরিস্থিতিতে অনেকেই ভাবছে এটি কি প্রাকৃতিক স্বাভাবিক প্রক্রিয়া নাকি সৃষ্টিকর্তারগজব। আবার কেউ কেউ মনে করছেন এটি উদ্দেশ্যমূলকভাবে ঘটানো হয়েছে যাতে বিশেষ কিছু গোষ্ঠী লাভবান হতে পারে। প্রশ্ন জাগছে, এই আগুনের পেছনের আসল রহস্য কি? আজকের ভিডিওতে আমরা জানব দাবানলের রহস্য এবং কেউ কি ইচ্ছাকৃতভাবে আগুন লাগিয়েছে কিনা, এবং সেই সাথে আমরা জানব এগুলা কি সৃষ্টিকর্তারগজব নাকি মানব সৃষ্টির দুর্যোগ। দাবানলের রহস্য। দাবানলের রহস্য প্রাকৃতিক নাকি ষড়যন্ত্র? আমেরিকায় ক্যালিফোর্নিয়া হাইওয়ে, বিশেষ করে মাউথ দ্বীপ এবং কানাডার কিছু অংশে বিধ্বংসী দাবানল ছড়িয়ে পড়েছে। দাবানলের কারণ হিসেবে সরকারি ভাষ্য হচ্ছে উষ্ণ ও খরার ফলে গাছপালা শুকিয়ে গেছে, যার ফলে আগুন দ্রুত ছড়িয়ে পড়েছে। তবে কিছু গবেষক এবং সাধারণ মানুষ এটিকে কেবল প্রাকৃতিক দুর্যোগ বলে মানতে নারাজ। অনেকেই দাবি করেছেন এই দাবানল পরিকল্পিতভাবে লাগানো হয়েছে। কিছু প্রত্যক্ষদর্শী বলেছেন তারা আকাশের অদ্ভুত আলোর ঝলকানি দেখেছেন, যা অনেকের মনে সন্দেহ জাগিয়েছে যে এটি কি লেজার বা অন্য কোনো উন্নত প্রযুক্তির মধ্যে ঘটানো হয়েছে কিনা। বিশেষ করে হাইওয়ের দাবানল নিয়ে প্রচুর বিতর্ক তৈরি হয়েছে। মাউথ দ্বীপের বাসিন্দারা জানিয়েছেন আগুন এত দ্রুত ছড়িয়ে পড়ে যে অনেক মানুষ পালানোর সুযোগ পাননি। এখন আমরা জানব এটি কি সৃষ্টিকর্তারগজব নাকি মানব সৃষ্টির দুর্যোগ। কিছু ধর্মীয় ব্যক্তি এবং চিন্তাবিদ বলছেন এই ধরনের দুর্যোগ আসলে মানুষের পাপাচারের কারণে সৃষ্টিকর্তার পক্ষ থেকে এক সতর্কবার্তা। আধুনিক সমাজে অন্যায়, লোভ, দুর্নীতি এবং অনৈতিক কাজ ব্যাপকভাবে বেড়ে গেছে। ফলস্বরূপ প্রাকৃতিক তার প্রতিশোধ নিচ্ছে। তারা দাবানল, হারিকেন, ভূমিকম্প ও অস্বাভাবিক আবহাওয়াকে সৃষ্টিকর্তারগজব হিসেবে ব্যাখ্যা করছে। অন্যদিকে অনেক বিশেষজ্ঞ দাবি করছেন যে এটি জলবায়ু পরিবর্তনের প্রভাব। বৈশ্বিক উষ্ণতা বৃদ্ধি পাওয়া দাবানলের ঘটনা স্বাভাবিকভাবে বাড়ছে। তবে কিছু ষড়যন্ত্র তথ্য অনুসারে এটি একটি পরিকল্পিত পরিবেশগত ধ্বংসযজ্ঞ। কিছু সংস্থা ও গোষ্ঠী চায় জনসংখ্যা কমাতে, জমি দখল করতে এবং নতুন প্রযুক্তি পরীক্ষা চালাতে। এখন প্রশ্ন হলো, দাবানল যদি স্বাভাবিক না হয় তবে তবে কে এটি ঘটিয়েছে? কিছু প্রতিবেদনে দাবি করা হয়েছে যে হাওয়াইয়ের দাবানল শুরুর আগেই কিছু জমি কেনার জন্য বড় বড় কর্পোরেট সংস্থা এবং ধনী ব্যক্তিরা আগ্রহ দেখিয়েছিল। আগুন লাগার পর সেই জমিগুলোর দাম কমে যাওয়ার সম্ভাবনা তৈরি হয়। এর ফলে সন্দেহ আরও গভীর হয় যে এটি কি সত্যিই দুর্ঘটনা নাকি পরিকল্পিত ষড়যন্ত্র। অনেক বিশ্লেষণ মনে করেছেন এই দাবানলের হয়তো পুরোপুরি প্রাকৃতিক নয়। কিছু প্রতিবেদনে দাবি করা হয়েছে যে দাবানলের আগে হাওয়াইয়ের কিছু জমি কেনার জন্য বড় কর্পোরেট সংস্থা এবং ধনী ব্যক্তিরা আগ্রহ দেখিয়েছিল। দাবানলের কারণে গরিব মানুষগুলো তাদের জমি ও বাড়িঘর হারিয়েছে, আর ধনীরা সেই জমিগুলো কম দামে নিয়েছে।
কিছু জায়গা আগুন অদ্ভুতভাবে নির্দিষ্ট কিছু স্থাপনা লেগেছে যে যেখানে মূল্যবান জমি রয়েছে। ওই ঘটনাগুলো অনেককেই ভাবতে বাধ্য করেছে যে দাবানল কেবল প্রাকৃতিক দুর্যোগ নয়, বরং পরিকল্পিত কিছু হতে পারে। দাবানলের প্রকৃত কারণ যাই হোক না কেন, এটি স্পষ্ট যে আমেরিকা এবং বিশেষ অন্যান্য অংশে প্রাকৃতিক দুর্যোগের মাত্রা বাড়ছে। এটি কি সত্যি সৃষ্টিকর্তারগজব নাকি কিছু মানুষের ষড়যন্ত্র ফলাফল, তা হয়তো কখনো পুরোপুরি জানা যাবে না। তবে এটি নিশ্চিত যে সাধারণ মানুষ এই সুযোগে সবচেয়ে বড় শিকার হচ্ছে। সুতরাং আমাদের উচিত জলবায়ু পরিবর্তনের বিরুদ্ধে কার্যকর ব্যবস্থা নেওয়া, সচেতনতা বৃদ্ধি করা এবং প্রাকৃতিক দুর্যোগের প্রতি কারণ সম্পর্কে অনুসন্ধান চালানো। একই সঙ্গে যদি কোনো ষড়যন্ত্র থেকে থাকে তবে সেটিরও সঠিক তদন্ত হওয়া প্রয়োজন, যাতে দোষীরা শাস্তি পায় এবং ভবিষ্যতে এই ধরনের ঘটনা রোধ করা যায়। আপনাদের কি মতামত কমেন্ট করে জানান।